আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। আরও একবার তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে দুইশত চৌষট্টি পৃষ্ঠার অনুশীলনী তেরো দশমিক একের পাঁচ থেকে নয় নং প্রশ্নের সমাধান। এখানে মূলত গুণোত্তর ধারার অঙ্ক রয়েছে। তেরো পয়েন্ট একে ছিল সমান্তর ধারা সম্পর্কে বিস্তারিত অঙ্কগুলো, আর এখন গুণোত্তর ধারার অঙ্ক। তো আমরা সমাধান শুরু করছি পাঁচ নং প্রশ্নের সমাধান দিয়ে। চৌষট্টি বত্রিশ ষোলো আট ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। আমরা পূর্বের টিউটোরিয়ালগুলোতেও অষ্টম নবম এরকম পদ নির্ণয় করেছিলাম, তখন ছিল সমান্তর ধারা, এখন গুণোত্তর ধারা। তো এখানে নির্দিষ্ট কোনো পদ নির্ণয়ের জন্য কিন্তু সূত্র ভিন্ন ভিন্ন হবে, সমান্তরে এক সূত্র, গুণোত্তরে আর এক সূত্র। তো সমাধান শুরু করছি। তো এখন বুঝবা কিভাবে যে সমান্তর ধারা আছে না গুণোত্তর ধারা। পাশাপাশি দুটি পদ বিয়োগ করবা, বিয়োগ করে যদি দেখো যে সবগুলোর পার্থক্য বিয়োগ করে সমান আসতেছে, তো তাহলে সেটা হচ্ছে সমান্তর ধারা। আর বিয়োগ না করে যদি ভাগ করে একই উত্তর আসে তখন সেটা হচ্ছে গুণোত্তর ধারা। আমরা যদি বত্রিশকে চৌষট্টি দ্বারা ভাগ দিই আসবে শূন্য দশমিক পাঁচ, ষোলোকে যদি বত্রিশ দ্বারা ভাগ দিই শূন্য দশমিক পাঁচ। তো ভাগ করে যদি একই ধরনের উত্তর আসে তখন হচ্ছে গুণোত্তর ধারা, আর বিয়োগ করে যদি একই ধরনের উত্তর আসে তখন সেটা সমান্তর ধারা। তো গুণোত্তর ধারাটির প্রথম পদ, প্রথম পদকে এখানেও এ দ্বারা লেখা হয় চৌষট্টি। সমান্তর ধারাতে আমরা লিখেছিলাম হচ্ছে সাধারণ অন্তর, অন্তর মানে পার্থক্য, আর এখানে লিখতে হবে অনুপাত, অনুপাত মানে পাশাপাশি দুটি পদের ভাগফল। সাধারণ অনুপাতকে আর দ্বারা লেখা হয়, আর রেশিও। পরবর্তী পদ ভাগ হচ্ছে পূর্ববর্তী পদ। তো এখানে পরবর্তী পদ আমরা যে কোনোটা নিতে পারি, বত্রিশ নিলাম, বত্রিশের পূর্বের পদ হচ্ছে চৌষট্টি, বত্রিশ দ্বারা চৌষট্টিকে ভাগ দেওয়া যায়, তাহলে উপরে এক নিচে হচ্ছে দুই, অর্থাৎ আমরা হর ও লবকে বত্রিশ দ্বারা ভাগ দিলাম। বত্রিশের ভিতরে বত্রিশ একবার যায়, চৌষট্টির ভিতরে দুইবার। উপরের এক কিন্তু অবশ্যই লিখতে হবে, নিচে এক না লিখলেও চলে। আর এর মান পেয়ে গেছে, এখন অষ্টম পদ, অতএব ধারাটির অষ্টম পদ, এটা হচ্ছে সূত্র। এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. এখানে অষ্টম পদ বলছে এর জন্য এইট মাইনাস ওয়ান, যদি বলে পঞ্চম পদ ফাইভ মাইনাস ওয়ান, যদি বলে একশোতম পদ তখন A R to the power hundred minus one. এভাবেই কিন্তু সূত্রের প্রয়োগ করতে হবে। এখন আমরা মান বসাই, এর মান হচ্ছে চৌষট্টি, আর এর মান ওয়ান ডিভাইডেড টু, আর তার উপরে পাওয়ার আট থেকে একবার দিলে সাত থাকে। তারপর একের উপরে পাওয়ার যাই আসুক না কেন এক একই থাকবে, আর দুইয়ের উপরে পাওয়ার সাত মানে হচ্ছে একশো আঠাশ। একশো আঠাশ কীভাবে? দুইকে সাতবার গুণন দিবা, দুই গুণন দুই গুণন দুই গুণন, এভাবে সাতবার নিতে হবে। সাত দ্বিগুণে কিন্তু চোদ্দ করা যাবে না। এখন এই চৌষট্টি দ্বারা একশো আঠাশকে ভাগ করা যায়, চৌষট্টি এবং একশো আঠাশ, তাহলে চৌষট্টি একশো আঠাশের ভিতরে দুইবার যায়, আমরা পাচ্ছি ওয়ান ডিভাইডেড টু, এটাই উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করো। সমাধানের শুরুতে এটিও গুণোত্তর ধারা, বিস্তারিত আর বলছি না। ধারাটির প্রথম পদ থ্রি, সাধারণ অনুপাত নাইন ডিভাইডেড থ্রি, নয়কে তিন দ্বারা ভাগ দিলে তিন হয়। আমরা প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করে ফেলেছি। এখন সমষ্টি নির্ণয় করতে হবে। সমষ্টির জন্য গুণোত্তর ধারার ক্ষেত্রে দুটি সূত্র আছে। আমি এখানে যে সূত্রটা লিখব, ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি, সূত্র হচ্ছে এটা, A into R to the power N হবে, এনতে হচ্ছে চোদ্দ পদ, এর জন্য এখানে চোদ্দ লিখছি, মাইনাস হচ্ছে one divided R minus one. এখানে কখন সূত্র কোনটা বসবে, এই আর এর মানের উপরে ভিত্তি করে এই এখানকার সূত্র বসবে। আর এর মান যদি একের চেয়ে বড় হয়, আর এর মান যদি বড় হয়, একের চেয়ে বড় হয়, সেক্ষেত্রে এই সূত্রেতে R to the power N এই অংশটা সামনে থাকবে এখানেও। আর যদি আর এর মান একের চেয়ে ছোট হয় তখন কি হবে, তখন এই এক সামনে থাকবে আর পরে থাকবে। আমি আবারও বলতেছি, আর এর মান একের চেয়ে ছোট হইলে আর পরে থাকবে, একের চেয়ে যদি ছোট হয় আর পরে থাকবে, আর একের চেয়ে বড় হইলে আর সামনে থাকবে। তো চোদ্দ পদের সমষ্টি, এর জন্য পাওয়ার হচ্ছে চোদ্দ, নিচে কিন্তু আবার কোনো পাওয়ার বসবে না। এখন মান বসাও, এর মান হচ্ছে তিন, আর এর মানও তিন, আর এখানে চোদ্দ বিয়োগ হচ্ছে তিন, আর আর এর মান তিন, তিন বিয়োগ এক। তারপর দেখো তিন যা ছিল তাই, তিনের উপরে চোদ্দ, মানে তিনকে চোদ্দ বার গুণন করতে হবে, তিন গুণন তিন, তিন গুণন তিন, তিন গুণন তিন, এইভাবে চোদ্দ বার গুণ করলে আমরা এই মানটা পাবো। তার থেকে আমরা এক বিয়োগ দেবো, আর নিচেও কিন্তু বিয়োগ করা হয়েছে, তিন থেকে এক বাদ দিলে দুই থাকে, এখানে এক বিয়োগ করলে এটা থাকে, তিন দ্বারা গুণন দিলে আমরা এই মানটা পাবো। ক্যালকুলেটর অবশ্যই গুণন দেবো, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি একাত্তর লক্ষ চুয়াত্তর হাজার চারশত বাউন্ন। এটাই আমাদের উত্তর, চোদ্দটি পদের সমষ্টি এটা। তারপরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একশো আঠাশ চৌষট্টি বত্রিশ ডট ডট ধারাটির কোন পদ ওয়ান ডিভাইডেড টু, এটা হচ্ছে প্রশ্ন। তো সমাধানের শুরুতে একটু আগে আমরা পাঁচ নাম্বার যে অঙ্কটা করেছিলাম, এটা আর এটা অনেকটা একই রকম মনে হচ্ছে, কিন্তু আসলে একই রকম না, ধারাটা একই রকম। ওইখানে আমাদের বলছিল যে ধারাটির অষ্টম পদ নির্ণয় করা, আর এখানে বলছে কোন পদ। এখানে একটা পদের মান দেওয়া আছে ওয়ান ডিভাইডেড টু, কিন্তু এটা কততম পদের মান হবে সেটা আমাদের বের করতে হবে। তো ধরি গুণোত্তর ধারাটির প্রথম পদ হচ্ছে এ সমান একশো আঠাশ, সাধারণ অনুপাত আর সমান চৌষট্টি ভাগ একশো আঠাশ, চৌষট্টি একশো আঠাশকে ভাগ দিলে এক ভাগ দুই থাকে। এখন এই এক ভাগ দুই এটা কততম পদ আমরা কি জানি? জানি না, এটা আমরা ধরে নেব। ধরি ধারাটির এনতম পদ ওয়ান ডিভাইডেড টু। এখন এনতম পদের সূত্র লিখি। এনতম পদের সূত্র হচ্ছে এটা, A R to the power N minus one, আর এদিকে মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। মান বসাও, এর মান এবং আর এর মান, এর মান একশো আঠাশ, আর এর মান ওয়ান ভাগ টু, তার উপরে পাওয়ার এন মাইনাস ওয়ান, এদিকে হাফ।
একশো আঠাশ এটুকার সাথে গুণ অবস্থায় আছে, সমানের অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো ভাগ বলতে মূলত কি বোঝায়? ভাগ বলতে এ নিচে আসবে, নিচে টু ছিল তার সাথে গুণন হবে, আর যদি গুণন হইতো তাহলে উপরে যায়, তো ভাগ হয়েছে এর জন্য নিচে আসছে। তারপর প্রথম অংশে যা আছে তাই, এদিকে আমরা গুণন করি, দুইয়ের সাথে যদি গুণন করি দুইশো ছাপ্পান্ন হয়। এখন দেখো এখানে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা বের করবো এন এর মান। এন এখানে পাওয়ার হিসেবে আছে, তো এই পাশে দেখো আমাদের এইখানকার যে ভিত্তি ওয়ান ডিভাইডেড টু, এই পাশেও ওয়ান ভাগ টু নিয়ে আসতে হবে, তাছাড়া এন এর মান আমরা নির্ণয় করতে পারবো না। তো এই পাশে আছে ওয়ান ভাগ টু, এই এক ভাগ একশো দুইশো ছাপ্পান্ন, এটাকে ভাঙবো, ভেঙে আমরা ওয়ান ভাগ টু লিখবো, পাওয়ার তার উপরে যা থাকে থাকুক, এটা যা আছে তাই, এদিকে এক ঠিক থাকবে। দুইশো ছাপ্পান্নকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো হচ্ছে two to the power eight, ওয়ানের উপরে এবং দুইয়ের উপরে একসাথে লিখে নিলাম। দেখো এখানে মূল যে নিয়ম, পাওয়ারের মান বের করতে হলে অর্থাৎ সূচকের মান বের করতে চাইলে ভিত্তিগুলো মিল করতে হবে, আবার ভিত্তির মান বের করতে চাইলে সূচকগুলোকে সমান বানাইতে হবে। তো এখানে আমরা ভিত্তি সমান পাচ্ছি, এখানেও যে ভিত্তি এখানেও ওই একই ভিত্তি, ভিত্তিগুলো মিলে গেলে পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ এন মাইনাস ওয়ান সমান হবে হচ্ছে এইট। এক বিয়োগ আকারে আছে, অপর পাশে গেলে যোগ হবে, যোগ দিলে আমরা এন এর মান পাচ্ছি হচ্ছে নাইন। এটাই উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখন আমরা আট নং প্রশ্নের সমাধান করব। এটা গুরুত্বপূর্ণ এবং অপেক্ষাকৃত বড় একটি অঙ্ক, সামান্য জটিলতাও আছে, তাই অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থী, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের নামটি শেয়ার করতে পারো আমাদের সাথে। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ আর দশম পদ দেওয়া আছে, এখানে ভাগ অবস্থায় থাকবে। Two root over three divided হচ্ছে নাইন, এখানে eight root over two divided হচ্ছে এইটটি ওয়ান। এখানে দুইটি নির্দিষ্ট পদ দেওয়া আছে, পঞ্চম পদ আর হচ্ছে দশম পদ। এই পঞ্চম পদ এবং দশম পদ থেকে আমাদের তৃতীয় পদ নির্ণয় করতে হবে। তো শুরু করছি সমাধান। মনে করি গুণোত্তর ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত লিখে নিলাম প্রশ্ন মতে। ধারাটির পঞ্চম পদ, একদিকে সূত্র লিখব, অপর পাশে মান লিখব। পঞ্চম পদের সূত্র হচ্ছে A R to the power five minus one, আর তার মান হচ্ছে টু রুট ওভার থ্রি ভাগ হচ্ছে নাইন। অতএব এখানে পাঁচ থেকে এক বাদ দিলে চার থাকে, এটা সমীকরণ এক। অনুরূপভাবে আমরা দশম পদ থেকেও দ্বিতীয় সমীকরণটা গঠন করে নেব। এখন আমাদের যে কাজ, সমান্তর ধারাতে আমরা সমীকরণগুলোকে যোগ বা বিয়োগ করেছিলাম, কিন্তু এখানে ভাগ করতে হবে। এখানে বড় মান হচ্ছে দুই নং সমীকরণে, আমরা দুই নংকে ভাগ দেই। সমীকরণ দুই সমীকরণ এক দ্বারা ভাগ করে পাই। এখানে একটু কে লিখে নিবা, সমীকরণ দুই কে, এই যে দুইয়ের পরে তোমরা অবশ্যই কে লিখবা, সমীকরণ দুইকে সমীকরণ এক দ্বারা ভাগ করে পাই। তাহলে বাম পক্ষকে বাম পক্ষ দ্বারা ভাগ দেব, A R to the power নাইনকে ভাগ দেবো A R to the power four দ্বারা, লিখে নিলাম। আর এদিকে eight root over two divided একাশি, এটাকে ভাগ দেব হচ্ছে এই উপরেরটা দ্বারা। এখন দেখো এদিকেও ভগ্নাংশ এখানেও ভগ্নাংশ, আমরা ভগ্নাংশের ভাগ করতে জানি না, তো প্রথমত এখানে আগে ভাগ দিই, এর সাথে ভাগ হয়ে যাবে। আর R to the power nine আছে, সেখান থেকে R to the power four ভাগ দিলে আমরা পাবো R to the power five. আমরা জানি ভাগের ক্ষেত্রে ভিত্তিগুলো মিলে গেলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তো এখানে আর এর উপরে নয়, এখানে হচ্ছে চার, একটা আর লেখে নয় থেকে চার বাদ দিলে পাঁচ থাকে। এদিকে দেখো এই উপরে আর নিচে দুটা ভগ্নাংশ আছে, উপরেও একটা ভগ্নাংশ নিচেও একটা ভগ্নাংশ, মাঝখানে আবার ভাগ। এরকম অবস্থাতে ভাগ করা যায় না, তো আমরা যেটা করবো এই ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো। তো উপরের অংশে কি থাকে, two root over eight root over two আর ভাগ হচ্ছে একাশি, আর নিচে যেটা ছিল এটা উল্টে যাবে, নয় নিচে ছিল নয় উপরে যাবে আর উপরের মান নিচে আসবে। এখন ভাগ করতে পারবো, নাইন দ্বারা একাশিকে ভাগ দেওয়া যাবে নয়বার যায়, এই টু দ্বারা এইটকে ভাগ দেওয়া যায় চারবার যায়। তাহলে আর এর মান আমরা কি পাচ্ছি, ওই উপরের অংশে ফোর রুট ওভার টু আর নিচে নাইন রুট ওভার থ্রি, এটা আমরা লিখে নিলাম। এখন একটু আগে দেখো আমরা এন এর মান নির্ণয় করেছিলাম, এন পাওয়ার হিসেবে ছিল। এখন আমাদের নির্ণয় করতে হবে আর এর মান, আর ভিত্তি হিসেবে আছে। যদি ভিত্তির মান দরকার হয় তখন পাওয়ারগুলোকে সমান বানানো লাগবে, আর যদি পাওয়ারের মান দরকার হয় তখন ভিত্তি সমান বানানো লাগবে। এখানে আমরা আর এর মান বের করবো, আর আছে হচ্ছে এই অঙ্কে ভিত্তি হিসেবে আর পাওয়ার হচ্ছে ফাইভ, তাহলে এদিকেও আমাদের পাওয়ার ফাইভ নিয়ে আসতে হবে। এখন ভাঙাচুরার কাজ, ফোরকে ভেঙে আমরা লিখতে পারি টু স্কোয়ার আর নাইনকে ভেঙে লিখতে পারি থ্রি স্কোয়ার। পাওয়ার ফাইভের জন্য দেখো আমাদের আরও কিছু পাওয়ার দরকার, এদিকে যা আছে তাই আমরা টুর পরিবর্তে লিখতে পারবো এরকম করে রুট ওভার টু, আর এখানে তো স্কোয়ার ছিলই, আর এই রুট কাটার জন্য আলাদা করে একটা স্কোয়ার, এই স্কোয়ারের সাথে রুট কেটে যাবে, রুট কেটে যাওয়ার পরে টু স্কোয়ারই থেকে যাবে। নিচেও তাই আমরা এটাকে লিখতে পারি root over three whole square bracket দিয়ে হোল স্কোয়ার। তারপর পাওয়ারে পাওয়ারে গুণন করো, এখানে দুই দ্বিগুণে চার উপরে আর নিচেও দুই দ্বিগুণে চার হবে। এখন দেখো এখানে root two to the power four আর এখানে হচ্ছে রুট টু, গুণ আকারে আছে, গুণ দিলে পাওয়ার যোগ হবে, তার মানে উপরেও ফাইভ দরকার পাওয়ার, নিচেও আমরা একটা একসাথে লিখে পাওয়ার ফাইভ দিলাম আর এখানে মানগুলো লিখে নিলাম। যখন সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারগুলো বা সূচকগুলো সমান হয় তখন ভিত্তিগুলো মিলে, অর্থাৎ পাওয়ারগুলো যখন মিলে যায় তখন ভিত্তিগুলো সমান হয়। তো এখানে আমরা আর এর মান লিখতে পারি root over two divided root over three. এখন এই আর এর মান যে কোনো একটা সমীকরণে বসানো লাগবে, আমরা একে বসাই, এক নং সমীকরণে এটা এ যা আছে তাই আর এর মান বসাই, আর এর মান রুট টু ডিভাইডেড হচ্ছে রুট থ্রি।
এদিকে যা আছে তাই, এটাকে ভাগ আকারেই লিখে নিলাম, যদিও এখানে ভাগ ছিল, এটা আমরা অনেক সময় বুঝতে পারি না। এখন দেখো কাজ, রুট টুর উপরে ফোর, রুট থ্রির উপরেও ফোর, এটাকে আমরা ভেঙে লিখব। উপরে একটা স্কোয়ার রাখলাম আর ভিতর দিয়ে আলাদা আলাদা স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে চারকে ভেঙে লিখলাম। এদিকে যা আছে তাই, স্কোয়ারের সাথে রুট কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে two divided three whole square. এখন দেখো দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে কত চার, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, এদিকে যা আছে তাই। তারপর এদিকে আমরা এর মান বের করব, এটাকে ঠিক রাখবো, এই পাশের মান ঠিক রাখলাম, আর এখানে দেখো নয় ছিল এর সাথে ভাগ আকারে, তাহলে এ পাশে গুণন হবে, গুণনের জন্য নয় উপরে গেল, আর চার ছিল এর সাথে গুণ আকারে, এটা ভাগ হবে, নিচে আসলো। দেখো আমি আবারও বলতেছি, এখানে কিন্তু দুটি কাজ একসাথে করা হয়েছে। নাইন ছিল ভাগ আকারে, এই জন্য এখানে গুণন হয়েছে, আর গুণন উপরে হয়, আর ফোর ছিল গুণ আকারে, এটা নিচে চলে আসছে। নাইনের সাথে নাইন ভাগ, দুই দ্বারা চারকে ভাগ দেওয়া যায়, দুইবার যায়, তাহলে আমরা এর মান কত পাচ্ছি, root over three divided two. এখন আর এর মানও হয়েছে, এর এর মানও হয়েছে, এই অঙ্ক থেকে যা খুশি যা বলবে সেটাই নির্ণয় করতে পারবো। ধারাটির তৃতীয় পদ বলছে, তৃতীয় পদের সূত্র A R to the power three minus one, মান বসাও, এটা এর মান আর এটা আর এর মান, তারপরে তিন থেকে দুই বাদ দিলে দুই থাকে, তিন থেকে এক বাদ দিলে। এখন যে কাজটা করব, প্রথমে যা আছে তাই, এখানে দুইয়ের উপর স্কোয়ারও আছে রুটও আছে, স্কোয়ারের সাথে রুট কেটে যায়, থাকে হচ্ছে দুই। এখানে দুই লিখলাম, কিন্তু নিচে রুটটা কেন কাটলাম না, এদিকে শুধু রুট আছে, এখানে আমরা রুট থ্রির উপর স্কোয়ার, এজন্য দুইটা রুট থ্রি লিখে নিলাম। এখন ভাগ করো, ভাগ করলে অবশিষ্ট উপরে থাকে ওয়ান, নিচে হচ্ছে রুট থ্রি। এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, কমেন্ট কি করেছো, কোথায় পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা আমাদের সাথে শেয়ার কিন্তু করতে পারো। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। One divided root over two minus one plus root two, তারপর আবার মাইনাস, ধারাটির কোন পদ এইট রুট ওভার টু। সাত নংয়ে এই ধরনের অঙ্কের সমাধান করে এসেছি। প্রথমত প্রথম পদ এবং সাধারণ অনুপাত লিখে নেই। সাধারণ অনুপাত পরবর্তী পদকে পূর্বের পদ দ্বারা ভাগ দেব। এখানে আমরা প্রথম পদে ভগ্নাংশ পাচ্ছি, এটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। পরবর্তী পদ দিলাম হচ্ছে রুট টু, ওটাকে ভাগ দেব মাইনাস ওয়ান দ্বারা, তাহলে ভাগ দিলে থাকবে মাইনাস রুট ওভার টু। অতএব ধারাটির এনতম পদ, এটা এনতম পদ ধরে নিলাম। এদিকে এনতম পদের সূত্র A R to the power n minus one, এদিকে যা আছে তাই। মান বসাও, আর এর মান, এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু টু, এই যেখানে আর এর মান minus root over two n minus one, এদিকে যা আছে তাই। রুট টু আছে ওয়ানের সাথে ভাগ আকারে, অপর পাশে গেলে গুণন হবে, এগুলো ঠিক রাখলাম, এ পাশে এসে গুণন হইল। তারপর এখানে আমরা আবার পাওয়ারের মান নির্ণয় করব, তাহলে ভিত্তি মিল করতে হবে। ভিত্তিতে আছে মাইনাস রুট ওভার টু, এখানেও রুট টু আছে, এখানেও আছে, কিন্তু এইট তো থাকা যাবে না। এইটকে ভেঙে আমরা রুট নিয়ে আসার চেষ্টা করি। এইটকে ভেঙে আমরা লিখতে পারি থ্রির উপরে কিউব, থ্রির উপরে কিউব মানে হচ্ছে এইট, এদিকে যা আছে তাই। তারপর এই যে টু ছিল, টুর উপরে একটা রুট দিছি, আবার রুট কাটার জন্য একটা স্কোয়ার দিছি, এই হচ্ছে কাজ। আর এদিকে যা আছে তাই। এখন গুণ করব, তিন দ্বিগুণে ছয়, তার মানে রুট টুর উপরে ছয় হচ্ছে, আর এখানে রুট টু স্কোয়ার। এদিকে আমরা এখন গুণ করি, গুণ করলে হবে হচ্ছে root two to the power eight, কিন্তু তার সামনে একটা মাইনাস দিলাম। কেন দিলাম? এই উভয় পাশের ভিত্তিটা যেন মিলে যায়। তো এখানে মাইনাসের উপরে পাওয়ার যেহেতু জোড় সংখ্যা, মাইনাসের কোনো পরিবর্তন হবে না, ওটা ওই প্লাসই থেকে যাবে মাইনাস পরিবর্তন হয়ে। Minus root over two minus root over two মিলে গেছে, তার মানে পাওয়ারগুলো সমান। এন ছিল যোগ, সরি বিয়োগ, ওই পাশে যা যোগ হবে, এন এর মান আমরা পাচ্ছি নাইন। প্রিয় শিক্ষার্থী, বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রেখে যাচ্ছি, ভিডিওগুলো দ্বারা, অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।